আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোন, কল্পনা করুন আপনার জীবনের সকল গুনাহ, প্রতিটি নামাজ বাদ দেওয়া, প্রতিটি মিথ্যা কথা, প্রতিটি হারাম দৃষ্টি, সব কিছু আল্লাহ তাআলা এক দোয়ার মাধ্যমে মাফ করে দিলেন। যদি আমি বলি এমন একটি ছোট্ট দোয়া আছে, যেই দোয়াটি অন্তরের অন্তঃস্থল থেকে আপনি যদি জীবনে একবার পাঠ করেন, আপনার জীবনের আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। কি আপনার বিশ্বাস হচ্ছে না? তাহলে আমি আপনাকে সেই দোয়াটাই শোনাবো, বলবো এবং কখন কিভাবে আমল করবেন সকল কিছু এই ভিডিওতে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যেহেতু আপনি ভিডিওটা দেখা শুরু করেছেন, আমি আশা করব এবং আপনার কাছে অনুরোধ রাখব শেষ পর্যন্ত দেখবেন। মানুষ ভুলে যায়, গুনাহ যত বড়ই হোক আল্লাহ তাআলার রহমত তার থেকেও বড়। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করে সে এমন হয় যেন সে কখনো গুনাহ করে না। অথচ আমরা অনেকেই ভাবি, আমার মতো গুনাহগারকে আল্লাহ তাআলা কি ক্ষমা করবেন? আপনার জন্য আমি বলি না ভাই, এই বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল আরাফের একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, আমার রহমত সবকিছুকে আচ্ছাদিত করে রেখেছে। অর্থাৎ আল্লাহ তাআলার রহমত সর্বাবস্থায় সকল কিছুতেই আছে। শুধুমাত্র আপনার দরকার আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে তওবা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশি বছরের গুনাহ মাফের ছোট্ট একটা দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সেই দোয়াটা কখন পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, সেটাই আমি এখন আপনাকে বলবো। মনোযোগ সহকারে শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে আসরের নামাজের পর এই দোয়াটি একবার পড়বে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং আশি বছরের ইবাদত সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটা কি? সেই দোয়াটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ছোট্ট দোয়া, পড়েন, আমার সাথে সাথে পড়েন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সংক্ষিপ্ত ইস্তেগফার যেটাকে বলে, আমাদের প্রিয় নবীর প্রিয় দোয়া। এটার অর্থটা কি? আমি সেই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও সব কিছুর ধারক পালনকর্তা, এবং আমি তার নিকট তওবা করছি। কি সুন্দর অর্থ দেখেন। এই ছোট্ট দোয়াটা আপনি যদি অন্তত একবার জীবনে পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিবেন। দেখেন, এই সংক্ষিপ্ত ইস্তেগফারের বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর দশ গুণ রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। এক সাহাবী একবার বললেন, হে আল্লাহর রাসূল, যদি আমি আমার দোয়ার বেশিরভাগ অংশ আপনার উপর দুরুদে ব্যয় করি তখন কি হবে? তার জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার চিন্তা দূর হবে আর তোমার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তিরমিজি শরীফের হাদিস। একটু চিন্তা করেন এখন যে ছোট্ট একটা দোয়া, ছোট্ট একটা ইস্তেগফার বা ছোট্ট একটা দুরূদ শরীফে আপনার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিতে পারে। কতটা পাওয়ারফুল দোয়া। তাই আপনার কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখব, ভিডিওটা শেয়ার করে দিয়ে বেশি বেশি সবাইকে দেখার সুযোগ করে দেন। আরেকটা আমল আছে, যে আমলটা আমি আপনাকে এখন বলবো, এই আমলটা করলেও আল্লাহ তাআলা আপনার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। বেশি বেশি শেয়ার করেন, পরিবার পরিজনকে দেখার সুযোগ করে দিবেন এবং তাদেরকে শিখিয়ে দিবেন এই আমলগুলো। আপনার কারণে কেউ যদি আমল করে, কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় সেই সওয়াব উঠতে থাকবে। যদি কোনো ব্যক্তি শবে বরাতের রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করে অথবা সারা রাত ইবাদত করে, আল্লাহ তাআলা তার জীবনের আশি বছরের গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখেন কত মানুষ এখন হাসপাতালে শুয়ে আছে মৃত্যুর অপেক্ষায়। কতজন জানেই না তাদের পরের জুমায় বেঁচে থাকবে কিনা। কিন্তু আপনি আমি এখনো বেঁচে আছি, এখনো সুযোগ আছে আপনার কাছে এই দোয়াটা পড়ার। তাই আপনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, এখন যে অবস্থায় আছেন অন্তত একবার এই ছোট্ট দোয়াটা পাঠ করেন।
প্রয়োজনে ভিডিওটা লাইক দিয়ে সেভ করে রাখুন, ভুলে গেলে আবার দেখবেন, আবার পড়বেন। আপনি জানেন না, হয়তো এই একবার পড়াই হবে আপনার জীবনের সবচেয়ে বড় নেয়ামত, আর সেই দোয়া হবে আপনার মাগফিরাতের চাবি। আমরা এই দুনিয়ার লীলা খেলায় পড়ে ভুলেই যাই যে আমরা যে এত গুনাহ করতেছি তার জন্য কি হবে আমাদের। রাতে বালিশের সাথে মাথাটা লাগায় একটু চিন্তা করবেন, নিজেকে প্রশ্ন করবেন, সারাদিন আমি কি কি আমল করেছি, সারাদিন আমি কি কি ইবাদত করেছি, কি কি ভালো কাজ করেছি, যে আমলের কারণে আল্লাহ তাআলা এখন যদি আমরা মৃত্যু হয় জান্নাত দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমার আপনার মতো অনেক যুবক অনেকেই চিন্তা করতেছিল, অনেকেই চিন্তা করেছিল তারা হয়তো অনেক বছর বাঁচবে, কিন্তু না, আমাদের থেকে কত জুনিয়র কত সিনিয়ররা অন্ধকার কবরে চলে গেছে। তাই আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ রাখব, যতটুকু সময় পারেন কাজের ফাঁকে ফাঁকে আল্লাহ তাআলার ইবাদত করুন, দরুদ শরীফ পাঠ করুন, তওবা ইস্তেগফার করুন। ভাই, আজ একটাই, শুধুমাত্র একটা প্রতিজ্ঞা করুন, এই জুমায় আসরের পর অন্তত একবার এই দোয়াটা পড়বেন, আল্লাহর দরজায় ফিরে আসবেন। কারণ আল্লাহ তাআলা কারো প্রতি অন্যায় করেন না। তিনি চান আমরা ফিরে আসি, আমরা কাঁদি, আমরা ক্ষমা চাই। ভিডিওটা যদি আপনার হৃদয়ে একটু হলেও ছোঁয়া দেয়, তাহলে আমি আবারও আপনাকে অনুরোধ করে বলবো, আরেকজনকে শেয়ার করেন, হয়তো সেই একজনের গুনাহ মাফ হবে আপনার মাধ্যমে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।